ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ডিএ মামলার শুনানি কিন্তু ফের পিছিয়ে গেল, 6 মাস কিন্তু পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। এই 6 মাস ধরে কিন্তু চলবে আন্দোলন, ধর্মঘট কর্মসূচি, বিভিন্ন রকম সরকার সংগ্রামী যৌথ মঞ্চ, তারা কিন্তু থেমে থাকার নয়। তাদের প্রাপ্য ন্যায্য ডিএ আদায়ের দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে এবং ধর্মঘট এবং ধর্ণা মঞ্চে তারা অবস্থান বিক্ষোভ করছে। কি বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত, শেষ পর্যন্ত কি বলল শীর্ষ আদালত। সকলেই হয়তো জেনে গেছেন শীর্ষ আদালত কি বলতে চলেছে। এখানে মেন বিষয় দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যে প্রচুর প্রচুর মহার্ঘ ভাতা রয়েছে, প্রচুর বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে। যে বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল গতকাল, কিন্তু সরকারি কর্মীরা প্রবল আশায় দিন গুনলেও কিন্তু শেষ পর্যন্ত সেই আশায় পুরোপুরি জল ঢেলে দেওয়া হলো। এবং এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে পুরোপুরি জল ঢেলে দেওয়া হলো। অত্যন্ত সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সূত্রের খবর, এদিন সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানেই শুনানির জন্য আরও বেশ কিছু সময় ধার্য করার আবেদন জানায় রাজ্য সরকার। এর পাশাপাশি আবেদন করার ফলে কিন্তু যার পরিপ্রেক্ষিতে আপাতত এই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে শুনানির বিষয়টি স্থগিত রেখেছে শীর্ষ আদালত। স্বাভাবিকভাবেই বহু আশা নিয়ে কিন্তু সরকারি কর্মচারীরা শীর্ষ আদালতে এমন কিছু একটা হবে যার ফলে তারা কিন্তু তাদের মহার্ঘ ভাতা পাবেন, এই আশা তৈরি হয়েছিল। কিন্তু আদালতের নির্দেশে এই শুনানি স্থগিত হয়ে যাওয়ায় কিন্তু কবে এই মহার্ঘ ভাতা নিয়ে সিদ্ধান্ত হবে, আদৌ হবে কি না, সেটাও কিন্তু বড় প্রশ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে কর্মচারীদের মহলে এবং দিনের শেষে তেমনটাই বলছে ওয়াকিব মহল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.